আমার মন মানে না, দেরি আর সয় না, গাছের পাতা ওদের ঝিকিমিকি, আমার চুলকে দাও, খামচে দাও দাও।
ওয়েট ওয়েট, ওরকম করিস না, বাঁদর বলবে, হনুমান বলবে।
এ তোর মা আবার তোকে ঘুমুর বেঁধে দিয়েছে?
না, এটা ম্যাডাম আমাকে প্রাইজ দিয়েছে।
আমি বেটা ছেলে, আমার ঘুমুর নাই, আর তুই মেয়ে ছেলে, তোর ভাই ঘুমুর বেঁধে দিয়েছে।
দেবে দেবে, তোকে দেবে, তোকে ঘুঙুর দেবে না, তোকে ঘন্টা দেবে, বাজাতে বাজাতে যাবে।
হ্যাঁ সোজা সোজা, আমি ভেতরে পটাম আছে, পটাম সোজা। হাজারো সালাম আম্মা, হাজারো সালাম,
না, এই প্রণাম মহারানী।
প্রণাম মহারানী। আমাকে কি সাপে কামড়িয়েছে নাকি?
হয়নি, মা মহারানী, প্রণাম মা মহারানী।
ও আর প্রণাম মামা রানী।
কি? আমি আমি মারানি? কার সঙ্গে মারালাম? কোথায় মারালাম?
আমাকে শিখিয়ে দিল, আমি জানি না তা।
না না না, বল বল,
মঞ্জু, আমি আমি মারানি?
আম সরি,
আম সরি মানে I am sorry.
আম সরি।
এই ভাষাটা তোমাকে কে শিখিয়ে দিয়েছে?
ও গাঁয়ের লোক শিখিয়ে দিয়েছে।
আমি মা মহারানী বলতে বলেছি।
মা মহারানী, মারানি নয়।
আমি তো তাই বলেছি মা, তুমি শুনতে ভুল করছো, জিভ ছিল না উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, ও স্লিপ হয়ে যায়। আর এমনি তোমরা ছোট জাত, তোমাদের মুখের ভাষা কি আর ঠিক আছে?
মা মারান। হ্যাঁ হ্যাঁ হুম
না না, সেটা অনেক বুদ্ধি আছে, আমি রান্না করি গে।
দাঁড়াও, তোমার বুদ্ধি আছে?
আছে, মূর্তি দেখিয়ে দেবো।
বুদ্ধির জন্য মতির দরকার।
আছে, একটা ছোট ছেলেকে বললে পারে সে তো শুনবে না কথা, সে তো কেঁতাই মিটে দেবে।
What do mean?
R হোটি ডিম
তার মানে তুমি বলতে চাইছো যে বুদ্ধি মানে মুততে গেলে বুদ্ধি লাগে?
শুধু ওটুকুই নয়, আপনি দেখেন না, আপনি যেমন ধরা পাবে আমাকে পরীক্ষা করে নেন না আমার বুদ্ধি আছে কিনা।
আরে বাবা, যারই পেচ্ছাপ পাবে সে পেচ্ছাপ করবে, তোমার বুদ্ধি দরকার কি?
হ্যাঁ আছে, করবে, কিন্তু কেঁতাই আর ফাঁকে ব্যাপার আছে না।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি হচ্ছে বাড়ির চাকর।
আচ্ছা,
মঞ্জু, তুমি রান্নাঘরে গিয়ে এই মুহূর্তে তুমি রান্নার ব্যবস্থা করো।
ঠিক আছে।
কিন্তু মঞ্জু না থাকলে আমি তো কথাবার্তা বলতে পারবো না।
এই না, আমি রান্না করতে যাচ্ছি,
তোদের ম্যাডামের পোঁটটা তো গুদ্দা কেন বলতে নাই, বলা দরকার নেই।
বলতে নেই। না,
পোঁত লাচাইছে কেন বলতে কেন?
হ্যাঁ তো
পোঁতটাই কেউ মেরেছে নাকি ওর? হে মঞ্জু, দেখ দেখ, তোর তোর পটামের পোঁত লড়ানো দেখ।
কি তাই কি বলছে?
পরে না নাকের পোঁটা, পরে না নাকের পোঁটা, কি তোমার পোঁতটা মোটা। আচ্ছা পোঁত করিয়েছে বটে, যা খেয়েছে দিয়েছে সব জোগাড় করে নিয়ে এসে পোঁতে জড়ো করিয়েছে।
করিস না। এই চললাম আমি চললাম।
ধন্য মা তোর পোঁতের বলি। তা তাড়াতাড়ি আসবি যখন।
মঞ্জু, তুমি এখনো পর্যন্ত দাঁড়িয়ে এখানে কি করছো?
ওই দেখ প্রেম করা দেখতে পাচ্ছে না, তুই যা পরে ফাঁসি থাকবি।
না, আমি যাই রান্না। Bye bye.
এই, প্রথম তুমি আমাদের বাড়িতে পা দিয়েছো, তাই তোমাকে আমার কিছু বলার আছে।
হুম বলো, তোমাকে আমি কি বলবো?
এমন কোনো কাজ করবে না, আমাদের জমিদার বাবুর মান আছে, সম্মান আছে।
বলছি তোমাকে আমি কি বলে ডাকবো?
গিন্নিমা,
গিন্নিমা।
মানে আমি তোমার গিন্নি মা, জমিদার গিন্নি।
আচ্ছা, জমিদার গিন্নি মা, ওকে, জমিদারের মা।
ওকে, তাহলে আমার কথা, আমাদের জমিদার বাবুর এই গ্রামে অনেক নাম আছে, এমন কোনো কাজ করো না জমিদার বাবুর উঁচু মাথা নিচু হয়ে যাক।
হুম, একদম একদম কোনো ছোট কাজ করার দরকার নাই, সর্বনাশ ছাড়া আমি নাই।
তোমাকে আমি আমার সন্তান রূপে ভালোবাসবো।
তোমাকে আমি মা বলবো, গিন্নি, গিন্নি মা মানে জমিদার গিন্নি মা মানে মা।
হ্যাঁ মা।
আজ থেকে তুমি আমার মা, আমি তোমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ছেলে তো মায়ের কাছে আদর করতে আবদার করতেই পারে।
কি বলো?
একটা কথা বলবো, একটু দুধ দাও খাই মা।
না বাবা,
না, এইখান থেকেই শুরু করি।
এটা কি করে হয়? তোমার মুখ ভর্তি দাঁত, আর তুমি দুধে কামড় দিলে আমার ব্যথা লাগবে।
আমি যদি একবার বোঁটায় মুখ দিই, ওই বোঁটায় জীবনে আর দুধ আসবে না। ও সেই ঢ্যামনা সাপের মতো বোঁটা কান্না হয়ে যাবে একবার।
এমনি এমনি আমি বাচ্চার মা হতে চলেছি।
হ্যাঁ,
যাক, তোমার নাম?
তোমার এই বয়সে ছেলে হবে?
হ্যাঁ,
ও বাবা, এ বুড়ি মানুষের ছেলে হয় বলছি।
আমাদের প্রথমে বাচ্চা কাচ্চা হবে না বলেছিল, ওষুধ পালা খেয়ে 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 তারপরে এবারই আমার বাচ্চা এসছে।
আচ্ছা, আর কি করে হবে? ওই জমিদারের তো ওই চেহারা, ছেলে হওয়া অসম্ভব।
হ্যাঁ
দিয়ে ছেলে এখন কি করে হবে? ওর পিঠতলায় গিয়ে মানসিক করি নাকি?
হ্যাঁ,
তাইলে ও জমিদারের দ্বারা কিছু হচ্ছে না, তাইলে ওকে বাড়ি থেকে দূর করে দাঁড়া দিয়ে তুমি পিঠতলায় গিয়ে শুয়ে থাকো গা।
না চেষ্টা করছি, খুবই চেষ্টা করছি।
হ্যাঁ, আমার নাম স্পিরিট মা।
তা তোমার নাম কি সোনা? কি?
স্পিরিট।
স্পিরিট? ওরে বাবা রে, ওরে বাবা গো,
কি হয়েছে মা? এখানে মা বেটার ব্যাপার নাই, সব জানা হয় না ডাকলে কোথাকার ধাক্কা কোথায় লেগে যাবে কিছু বলা যাবে না।
এ কি তুমি এইভাবে আমাকে ধাক্কা মারার কারণ?
মা জননী, গর্ভধারণী ছেড়ানি মা আমার, আমি তো তোমার পেটে জন্ম ছেলে নয়, আমি পালিত ছেলে।
না। হ্যাঁ হ্যাঁ
আজ থেকে সম্পর্ক হয়েছে, মানে আমি একটু স্পিরিট, মানে আমার নামটা আর কাজের সাথে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
4 দিনের কাজ আমার 4 ঘন্টা, 1 ঘন্টার কাজ আমি এক মিনিটে করি।
আচ্ছা। ও
তুমি যখন ডাকবে সাইডে একটা কোনো আড়াল আড্ডা দেখবে দিয়ে ডাকবা, একটা খুঁটির সামনে গিয়ে দাঁড়াবা, আমি যে যেন খুঁটিতে ধাক্কাটা মারতে পারি।
কেন বাবু? হ্যাঁ, কেন মানে তোমাকে ডাকলে তুমি ধাক্কা মারবে?
আমার যে স্পিরিটের মতো কাজটা করতে হবে আমাকে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তোমার নামে,
তাহলে আমাকে ডাকার সঙ্গে সঙ্গে যদি হাজির না হয় কাজটা করবো কি করে?
হ্যাঁ, তার মানে নামটা যখনই ডাকবো তোমার স্পিডে মাথায় কাজ হবে।
তাহলে আগে হাজির হওয়ার ব্যাপারটা। হ্যাঁ, তোমার সব জায়গা ধরে আমি বলছি, তুমি যেন ভুল করে ফাঁকা মাঠে স্পিরিট বলে দিও না।
না, আমি কখনো তোমাকে যখন তখন স্পিরিট বলে বেরিয়ে গেছে।
তাই ছেলে কিন্তু 10 মাস হবে না, 7 মাসে বেরিয়ে যাবে।
আচ্ছা, তো তোমাকে একটা কথা বলি বাবু, কেন ওই নাম ধরে ডাকা যাবে না।
হ্যাঁ বলো মা। হ্যাঁ বল। হ্যাঁ, নাম ধরে সবসময় নাম ধরে টাকা টাকা নাই।
তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা, তুমি যে আমাদের বাড়িতে কাজ এসছো, কাজ করতে এসছো, তুমি কি কি কাজ সব থেকে ভালো পারো?
হুম, আমি সব কাজে জানি, মারতে ধরতে কাটতে লোকসান করতে লাভ করতে আমি সব জানি মা। তুমি বলো আমাকে কি করতে হবে, কি জানতে চাও তুমি?
তুমি মার্ডার কেসের আসামি নাকি?
হ্যাঁ, ও বাবা, পিমড়ি তবে
আমি কাটতে বলিনি, মারতে বলিনি, কাজকর্ম কি করতে পারো?
প্রত্যেক দিন 200-100 মারা হচ্ছে আমার অভ্যাস।
ও
200-150 পিঁপড়ে আমি দগড়ি মেরে দিই, তা আবার কি মানুষ মেরে দেবো?
পিঁপড়ে না ভিড় বটে, 200 করে পিঁপড়ে মারে দুধ রে।
শোনেন একটা কথা বলি। হ্যাঁ বলেন, আমাকে কি করতে হবে?
তুমি কি কাজটা ভালো পারো?
আমি রান্না কাজটা ভালো করি, রান্না কাজটা ভালো করি।
রান্না। হ্যাঁ, ওটাই প্রবলেম একদম। এই মঞ্জুটা এত মানে ফাঁকি দেয়, মঞ্জু রান্না টান্না ভালো করে না,
হ্যাঁ, ও কাজের কিচ্ছু জানে না, ওকে রাখা মানে বেকার, সব টাকাটা বেকার যায়।
ওর জন্য।
আমি একটা কথা বলবো, ওকে নিয়ে আমি পালিয়ে যাই।
বলো কোথায়?
না, রান্না বান্নার দরকার নেই।
কোথা পালাতে হবে না, মঞ্জু রান্না করতে ভালো পারে না বলে না খেয়ে না খেয়ে আমি এরকম রোগা হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আজ থেকে আমি রান্না করব।
আচ্ছা, কোন রান্নাটা তুমি ভালো পারো বাবু?
আমি কলকাতার হলদিয়ার হোটেলে বেগুন রান্নায় ফার্স্ট হয়েছি।
কি রান্না?
বেগুন,
হে ভগা, বেগুন।
যার নাই গুণ তার নাম বেগুন।
ওটা তোমাদের বাড়িতে খুব একটা চলে না বাবা।
তুমি জানো না বেগুন রান্নার গুণ কত আর বেগুনের কত গুণ। আমি যখন হলদিয়ার হোটেলে আমাকে নিয়ে গেল ভাড়া করে, যে পাড়াগ্রাম থেকে এখান থেকে যাবে হাট গোবিন্দপুর থেকে রাউতনি।
আচ্ছা, রান্নার পদ্ধতিটা বলো।
আমি বাবুর্চি হয়ে এখান থেকে গেলাম, সর্বপ্রথমকে দেখলাম যে 3000 লোক আছে, 3000 লোক ক্লাবে আছে। আমাকে বললো যে আপনি ফর্দ করেন। আমি ফর্দ করলে আমার অত মনে থাকবে না, মূর্খ সূর্খ মানুষ। আমি বলছি তোমরা নিয়ে এসো বেগুন, নিয়ে এসো, কলকাতায় যা আছে সব বেগুন নিয়ে চলে এসো।
কলকাতার বেগুন মানে বহু বেগুন।
যত বেগুন ছিল সব লালবাজার থেকে নিয়ে এসে হাজির করে দিয়েছে।
তারপর?
লরিকে লরি করে বেগুন আছে।
আচ্ছা,
তিনখানা কড়াই আনতে বললাম, তিনটে উনুন করে চাপিয়ে দিলাম কড়াই, তিনখানা, 3000।
কটা লোক কটা খাবে? 3000 লোকে।
সময় দেব, আমি সময় দেবো না তো, এক একটা কড়াই 3 মিনিট করে লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, বলো।
তো কড়াই চাপিয়ে দিলাম, তারপর বেগুন মুনিশ করে বললাম সব কেটে কেটে ঢোকা।
মুনিশ মানে কি বাবা?
লেবার, লেবার মানে অত বেগুন কাটবে আমি একলা কাটতে পারবো?
লেবার।
লেবারে বেগুন কেটে কড়াইয়ে দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর?
তিনটে লোক দিয়ে বললাম টিন বাঁকে করে কড়াইয়ে জল দেয়, কড়াই পুকুর থেকে কড়াইয়ে জল দিচ্ছে, আর তিনজনে জাল দিচ্ছে, আর এরা তিনজনে বেগুন দিচ্ছে, আর ওরা জল দিচ্ছে, জল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেগুন দিচ্ছে জলে।
তো অনেক চেষ্টা করিয়ে এরা তিনজনে এলে গেল, সে বেগুন ডুবাইতে পারলো না। তিন বাঁক ফেলে দিয়ে বলছে কাঁধে ব্যথা হয়ে গেছে।
ও তার মানে লেবারগুলো চেষ্টা করছে বেগুনগুলোকে ডোবাবার,
হ্যাঁ, আমি তো বলছি বেগুন ডুবলে তোরা ধার।
বেগুন ডুবছে না।
হ্যাঁ, আমি তো ছাড়বো না বেগুন না ডুবলে।
তারপর তারপর হ্যাঁ,
দিয়ে ওরা তিনজনে এলে গেল, ও তো বাদ দিয়ে দিলাম। কমিটিকে ডাকলাম, ভাই তিনটে হুন্ডা মেশিন লাগবে, তিনটে হুন্ডা মেশিন।
কটা হন্ডার মেশিন মানে?
আমি তো কী করবে? আমি বলছি ভাই বেগুন ডুবছে না, এখন মেশিন চালাইতে হবে। তিনখানা হুন্ডা মেশিন, তিনটে কড়াইয়ে বেলা 9টার সময় জুড়েছি, বেলা 4টে বেজে গিয়েছে, কড়াইয়ে বেগুন ডুবছে না।
আচ্ছা,
কড়াই থেকে বেগুন নেমে দেখছি বেগুন বেগুনের ভুঁই চলে গিয়েছে। তো
কড়াই থেকে বেগুন লাফিয়ে লাফিয়ে সব ভুঁয়ে চলে যাচ্ছে।
ভুঁই চলে গিয়েছে, কড়াইয়ে বেগুন ডুবছে না।
তুমি একটা গাধা, লেজ কাটা গাধা।
গাদা তো আমার লেজ কই?
কারণ বেগুন কোনোদিন ডোবে না, তরকারি করলে জলে ভেসেই থাকে মূর্খ।
তাহলে তাহলে আমি বেটা ছেলে।
ম্যাডাম মশাই, নাই তো সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে।
একে মঞ্জু কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ও মরক মুখি তালপাতা মুখি কেন কাঁদছিস বল রে?
আমি কাঁদিনি, আমি এইরকমই, কখন কাঁদি কখন হাসি ঠিক নেই।
তবে হাসছিস? ও তো ওই রকমই।
ওটাই তো ব্যাপার আমাদের।
হ্যাঁ, আমাদের ঝিঙেগুলো সব চুরি করে নিয়েছে।
এখন তোমার সাথে কথা বলা যাবে না, এখন এই মঞ্জুর সাথে কথা বলবো।
মঞ্জু হচ্ছে এই মাত্র 12 বছরে পা দিয়েছে বাচ্চা মেয়ে।
12 বছর?
হ্যাঁ, তাই এমন কোনো ওর বুদ্ধিটা কম, কারণ
তাহলে তুই তো এখন বড় হয় না, তুই এখন ছোট ছেলে, তুই এখন দুধ খাস।
না
হ্যাঁ
আমি অন্য ছেলে।
শোন, আমাকে মেয়ের মতন ভালোবাসে, ওর জন্য সবসময় আমাকে ছোটই দেখে।
হ্যাঁ,
কিন্তু আমি শোন না, কানে কানে আমি তলায় তলায় পেকে গেছি।
আমাকে ছেলের মতো ভালোবাসে। হ্যাঁ, আমিও পেকে গেছি।
কি পেকে গেছি?
হ্যাঁ, তোর মতন।
মা কিছু বললে ওকে
না
ও
না পাকা পাখির কথা?
কিচ্ছু বলিনি।
না না, তুই হুঁচু বাটা করতে করতে চলে এলি, আমাদের মা বাটা এখনো কথা হয় না।
সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ?
কিসের সর্বনাশ?
আপনি তো ঝিঙে চচ্চড়ি করতে বলেছেন, তা ঝিঙে চচ্চড়ি করবো কি করে?
হ্যাঁ,
আমার ঝিঙাটা কে করলি চুরি?
কেন
ঝিঙা চুরি হয়ে গেছে, ঝিঙা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ঝিঙে ওই কে করেছে? ও, আমাদের ঝিঙাটা কে করলি চুরি রে, আমাদের ঝিঙাটা কে করলি চুরি, আমার ঝিঙাটা কে করলি চুরি রে, আমার ঝিঙাটা কে করলি চুরি, আমার ঝিঙাটা কে করলি চুরি রে, আমার ঝিঙাটা কে করলি চুরি রে, আজ কুড়ি সর্বনাশী ঘটকে যাবি।
ভাটকে যাবি?
আমার ঝিঙাটা
কে করলি চুরি রে, ঝিঙাটাকে করলি চুরি, আমার ঝিঙাটাকে করলি চুরি রে, ঝিঙাটাকে করলি চুরি।
আমার ঝিঙাটা
আজ করি সর্বনাশী ভালো কাকি ভটকে যাবি, ভাতার খাবি,
হরি বল হরি বল
বলগোনা খাবি, হাট গোবিন্দপুর খাবি, পার হাটে কুচুর বাড়ি আর রাজবাড়ি খাবি,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ও
তবু তোর গাবা ভরিবে না।
না
আমার ঝিঙাটা কে করলি চুরি গো?
মনেই নেই, আমার মনেই নেই, নুন নেই জমিদার বাড়িতে, নুন রান্না হবে না।
এই কি হয়েছে বল? কি নাই? এই মা জননী শোনা,
বাবা কি হয়েছে?
কিছু হয় নাই, এঁটি গরুর বাছুর হয়েছে তাই বলছে।
এরকম বাছুর হয় না, বকনের হয়।
বলছি বলছি তুমি যে বলছো আমি জমিদারের বউ,
আমি জমিদার গিন্নি,
আমাদের বাড়িতে একটা স্ট্যাটাস আছে, আমাদের সম্মান আছে,
মান আছে, সম্মান আছে, ইজ্জত আছে।
তাই এজ্জত বেরিয়ে যাবে। বলছে নুন নাই বাড়িতে।
কার বস্তা বস্তা নুন আমার বাড়িতে স্টক থাকে।
কি বলছে?
নেই নেই নেই, ফুরিয়ে গেছে।
কি বলছে? নুন
ও মাই গড।
আর ওকে তো এর জন্য নিয়ে
মাই গড লাই গড গডানি ফট।
মঞ্জু আজকে জমিদার বাড়িতে নুন নেই, এই কথাটাও আমাকে শুনতে হলো।
বাড়িতে নুন নাই আর স্টেটাস দেখাইছে। এই না না, জমিদার বাড়িতে নুন নাই আর বলছে আমি জমিদারের বউ।
জমিদার বাড়িতে নুন নেই। আস্তে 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 আস্তে,
জমিদার ফলাইছে নুন নাই বাড়িতে, লেবারে খেতে পাবেন না, নুন নাই বাড়িতে। আবার আসতে মানে বাড়িতে এত বড় বাড়িতে নুন নাই আসতে মানে
লোকে যদি শুনতে পায় আমাদের জমিদার বাবুর মান সম্মান চলে যাবে।
জমিদারের গোষ্ঠীকে বেঁচেছে। তুমি এখন 2000 টাকা দাও, আমি নুন নিয়ে আসছি।
আরে না রে বাবা, এক্ষুনি যা কাছারি বাড়ি গিয়ে তুই জমিদার বাবুকে খবর দে যে এক বস্তা নুন তুমি তাড়াতাড়ি রান্নাশালে পাঠিয়ে দাও।
হ্যাঁ এখানে পাঠিয়ে দাও, জমিদারকে বলি পাঠিয়ে দেবে।
রান্নাশালে। হ্যাঁ, কিন্তু কেউ যেন শুনতে না পায়।
আচ্ছা ঠিক আছে। এই আস্তে আস্তে বলবো যে জমিদার বাড়িতে নুন ফুরিয়ে গেছে, এক বস্তা নুন পাঠিয়ে দাও, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
হ্যাঁ দাও।
মঞ্জু
কে আছে?
থাক, আমি বললে আসি, দিয়ে আবার তোর সাথে প্রেম করবো।
আচ্ছা
বেশ, আজকে রান্না বান্না আমিই করবো, তোকে করতে হবে না।
বেশ, যা। সত্যি?
সবসময় তোরা গোপনে কি কথা বলিতেছিস?
বলছি তুই থাক, কাজগুলো বাগিলে আমি যাচ্ছি, যাবো আর আসবো।
হ্যাঁ, ওকে বেশি ধরো না, বাচ্চা মেয়ে।
হ্যাঁ চলেন বাড়ি চলেন।
এ মঞ্জু, তোকে আমার একটা কথা বলার আছে মা। দেখ না, আমার না আজকে সারাদিন বাচ্চাটা পেটে নড়েনি,
মনে হয় নড়বে, পরে নড়বে। ইঞ্জেকশন করেছেন?
ইঞ্জেকশন করেনি, হবার সময় হয়ে গেছে।
তাহলে এখনই ডাক্তার ডাকতে হবে।
চল না আমাকে একটু নিয়ে ঘরে, আমার পেটে ব্যথা করছে।
এই দিব্যেন্দু, বলছি স্পিড ভেতরে কেমন কাজ করছে?
হ্যাঁ বলুন। খুব সুন্দর।
খুব সুন্দর কাজ করছে।
ও চিন্তা আপনাকে করতে।
বাইরে বসে বসে জমিদারি ফলাইলে হবে না।
হ্যাঁ
আরে কি হয়েছে বলো?
ভেতর বাড়িতে যে 15টা লেবার আছে, মুড়ি খেতে পাই নাই, নুন নাই বাড়িতে, তরকারি রান্না হয়নি।
চুপ, আসতে বল।
আসতেই তো বলছি, এরা কেউ শুনছে? এরা তো ব্যানার ঝোঁক, এরা কারা শুনছে?
এই
কারা
এখানে আমার মান সম্মানের ব্যাপার আছে।
সংযত হয়ে কথা বল।
সম্মানের গোষ্ঠীকে পাইছে 15টা লোক উপোস আছে আর ও সম্মান দেখাইছে।
এই কার বুঝতে পারছিস না?
না না সম্মানের
জমিদার বাড়ির নুন নেই কথাটা আস্তে আস্তে বলা যাচ্ছে না।
তা আসতে বলবো, নুন নাই তা বলবো না।
হ্যাঁ বলতে হবে তো।
তাহলে এত বড় জমিদারি ফলাইছে, বাড়িতে নুন নাই আর জমিদার।
চুপ কর।
আবার চুপ কর মানে?
আমার কথা শোন, নুন আমি পাঠিয়ে দিচ্ছি, এক বস্তা পাঠালে হবে?
এক বস্তা 10 বস্তা জানি না, নুন নাই নুন নাই, নুন পাঠাও নুন পাঠাও, ডাম্পার করে এক ডাম্পার পাঠিয়ে দাও, এক ডাম্পার পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, না পাঠিয়ে। আরে চুপ কর, এক ডাম্পার। বেশ ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। আর শোন, এদিকে এদিকে।
হ্যাঁ
ভেতরে বাড়ির যে এরপর থেকে ভেতরে বাড়ি যে কোনো কথা হবে, কাছারি বাড়ি যখন বলতে আসবি কানে কানে চুপি চুপি আস্তে আস্তে, না সম্মান চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, জোরে বলা যাবে না, তাহলে সম্মান চলে যাবে। আজকে জোরে বলছি, কাল থেকে আর বলবো না, যা হবে আস্তে আস্তেই বলবো।
আচ্ছা
আজকে নুনটা পাঠিয়ে দাও, নুন এক ডাম্পার নুন।
দিচ্ছে। আরে চুপ কর, চুপ যাদব।
হারাম জাদা।
যদি আমি বাড়ি যাওয়ার আগে নুন না পৌঁছাই, আমি মাইকে করে বলি বেড়াবো এবার যে নুন যায়
হ্যাঁ,
আরে তুই যাওয়ার আগে নুন চলে যাবে, তুই যা।
নাই।
ও কি চাকর নিয়ে এসছি।
কিন্তু দীপন, আমি তো খুব চিন্তার মধ্যে রয়েছি।
আচ্ছা যোগেন্দ্রবাবু, আচ্ছা চিন্তাটা পরে হবে, আপনি কোনো চিন্তা করবেন না। এক কাজ করুন, আপনি চলুন, এখন আমি সেটি নুন পাঠাই, নাহলে আবার এখন স্পিড চলে আসবে।
আহ।